আমি সাক্কু সাহস করে তো বলছি, আমার থেকে যোগ্য কোনো ক্যান্ডিডেট থাকলে তাকে আমি আমার বয়সে শুরু হইলো তাকে আমি মান্য নেব, কিন্তু আমি যে যদি দেই আমার তো যোগ্য সে না, শুধু পদবীর কারণে তদবিরের কারণে নমিনেশন আছে, আমি তার বিরুদ্ধে ইলেকশন কর্মই করব। আমি একটা স্থানীয় সরকারের আন্ডারে একটা মেয়র ছিলাম, একটা মন্ত্রণালয়ের আন্ডারে মেয়র ছিল, আমার দৌড় ছিল মন্ত্রণালয় যাওয়ান, মন্ত্রীর কথা কন, সেক্রেটারির কথা কন, কিছু কাজ হয় না, কুমিল্লা সিটি কর্পোরেশন সাজানোর কাজ ছিল আমার। কিন্তু এমন যে একটা সুযোগ আছে পাঁচ আগস্টের পরে, আমি চাইছি আমার পরিধিটা বাড়ানোর জন্য। এই পরিধি বাড়াতে গেলে আমার জাতীয় সংসদ নির্বাচন করতে হবে। এই যে নির্বাচনের ভিতরে এবার কিন্তু স্বনির্বাচন একটা বড় ফ্যাক্টর হয়ে গেছে, এলাকা এরিয়া বাড়ে গেছে। সদর দক্ষিণের ছয় সাতটা ইউনিয়ন আমাদের লোক অন্তর্ভুক্ত হয়েছে, ক্যান্টনমেন্টের দুইটা জায়গা আমাদের অন্তর্ভুক্ত হয়েছে, ছয় ছয় লাখ বিশ হাজার ভোট, ছয় লাখ বিশ হাজার মোট ভোট। এই জন্য এখন থেকেই আমি আমার কথাগুলি বলতে চাই। এটা হলো সুখের ফায়রার মতন, সুখের মারার মতো তারা কত পদবি আছে কান্দে, পদবি লিয়ে আড়ে, কিন্তু কর্ম নাই, কাজ নাই, অতীতে কিছু করে নাই। তাহলে কর্ম দানসটা ফাইলে করবো, নাহলে আর দানসটা না ফাইলে আর করতো না। আমি সাক্কু সাহস করে তো বলছি, আমার থেকে যোগ্য কোনো ক্যান্ডিডেট থাকলে তাকে আমি আমার বয়সে শুরু হইলো তাকে আমি মান্য নেব, কিন্তু আমি যে যদি দেই আমার তো যোগ্য সে না, শুধু পদবীর কারণে তদবিরের কারণে নমিনেশন আছে, আমি তার বিরুদ্ধে ইলেকশন কর্মই করব।